হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার যদি সোনালী ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি চেক ছাড়াই সোনালী ই ওয়ালেট ব্যবহার করে অতি সহজেই ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা, সেই কাজটি কিভাবে করবেন চলুন দেখা যাক। তো প্রথমে দেখুন, আপনার মোবাইলে প্লে স্টোর থেকে সোনালী ই ওয়ালেট অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করা থাকবে। আমার চ্যানেলে সোনালী ই ওয়ালেট কিভাবে ডাউনলোড করবেন এবং সেখানে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওটি রয়েছে। তো আই বাটনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা প্রথমে সেই ভিডিওটি দেখে নেবেন। তো এখানে দেখুন সোনালী ই ওয়ালেট, আমি এটার উপরে টাচ করলাম। এটা সোনালী ব্যাংকের একটি নিজস্ব অ্যাপ। এখান থেকে আপনি এটা ব্যবহার করে বিভিন্ন রকমের কাজ এখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমরা সোনালী ই ওয়ালেটে প্রবেশ করেছি। ট্যাপ টু কন্টিনিউ এখানে ট্যাপ করলাম। এরপর এখানে সোনালী ই ওয়ালেটে রেজিস্ট্রেশন করার সময় একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। উপরে আপনার ভেরিফাইড মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে পিন নাম্বার দিয়ে দিচ্ছি, গোপন পিন, এটা কাউকে শেয়ার করবেন না। বন্ধুরা, আমি পিন নাম্বার বসিয়েছি। এখানে দেখুন লগ ইন, এখানে টাচ করলাম। সোনালী ই ওয়ালেটে প্রবেশ করেছি। ডান পাশে দেখুন ওয়ালেট ব্যালেন্স জিরো জিরো, আর বাম পাশে ব্যাংক অ্যাকাউন্ট। দেখুন বন্ধুরা, এখানে আমার অ্যাকাউন্টের ব্যালেন্স শো করছে। এখন এই অ্যাকাউন্ট থেকে অর্থাৎ ব্যাংক ব্যালেন্স থেকে ওয়ালেট ব্যালেন্সে টাকা নিয়ে আসবো, অর্থাৎ যত টাকা আমি ব্যাংক থেকে তুলতে চাই সেই টাকাটা এখানে অ্যাড মানি করব। তো সেটা কিভাবে করবেন, এই যে বাম পাশে দেখুন ই ব্যাংক, এখানে টাচ করলাম। এরপর এখানে দেখুন নিচের দিকে অ্যাড মানি, এই যে বন্ধুরা দেখুন অ্যাড মানি, এখানে টাচ করলাম। এরপর এখান থেকে কত টাকা আমি অ্যাড মানি করতে চাই, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সোনালী ই ওয়ালেটে টাকা অ্যাড মানি করতে চাই, সেই টাকাটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে টাকার পরিমাণ লিখে দিচ্ছি, টাকার পরিমাণ লিখে দিচ্ছি। এখানে কমপক্ষে পঞ্চাশ টাকার আপনাকে অ্যাড মানি করতে হবে, তার কম হলে করতে পারবেন না। এখানে অ্যামাউন্টটা লিখে দিলাম। এরপরে এখানে পিন নাম্বার, অর্থাৎ ই ওয়ালেটের যে পিন সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি পিন নাম্বারটা লিখে দিচ্ছি। এরপরে সাবমিট এখানে টাচ করলাম। বন্ধুরা, আমার একটি ওটিপি আসছে, অর্থাৎ সঙ্গে সঙ্গে একটা ওটিপি চলে আসছে। সেই ওটিপি এখানে কপি করেও নিতে পারেন অথবা এখান থেকে মিনিমাইজ করে আপনি আপনার মেসেজে চলে যেতে পারেন। এই যে বন্ধুরা দেখুন সোনালী ব্যাংক, এখানে ওটিপিটা আমরা একটু দেখে নিই। আমরা ওটিপি দেখে নিয়েছি। এবার পুনরায় ওয়ালেটে চলে আসলাম এবং এখানে ওটিপিটা বসিয়ে দিলাম। আপনি ওখান থেকে কপি করেও আনতে পারেন। তো আমি এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি, এরপর সাবমিট আমি এখানে টাচ করলাম। একটু অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখুন সাকসেস, অর্থাৎ আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সোনালী ব্যাংক ই ওয়ালেটে টাকা অ্যাড মানি হয়েছে। দেখুন বন্ধুরা, এখন এখানে নিচের দিকে ডান। তো বন্ধুরা এখন আমরা Sonali e wallet balance wallet balance দেখব। আমরা এখানে টাচ করলাম। দেখুন বন্ধুরা টাকাটা এখানে চলে এসছে। এখন আপনার চেক ছাড়াই, কাগজের চেক ছাড়াই এই ওয়ালেট থেকে সরাসরি ব্যাংকে গিয়ে আপনি টাকা ক্যাশ করতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখা যাক সেই প্রসেসটি কি।
বন্ধুরা, ব্যাংকে চলে এসেছি। তো আবারও সোনালী ই ওয়ালেট আমার আইডি, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। এরপর নিচের দিকে কিউআর কোড স্ক্যানার এখানে টাচ করলাম। এবার ব্যাংকের যে কিউআর কোডটা রয়েছে সেটা আমরা স্ক্যান করব। এবার কত টাকা আমি উঠাতে চাই সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিতে হবে, অর্থাৎ টাকার অ্যামাউন্ট এখানে লিখে দিলাম। এখন নেক্সট এখানে টাচ করলাম। এবার গোপন পিন নাম্বার লিখে দিলাম। এখন সাবমিট এখানে টাচ করলাম। বন্ধুরা, এখন এই টোকেন নাম্বার, ছয় সংখ্যার টোকেন নাম্বার ব্যাংক ক্যাশিয়ারকে বললে অথবা দেখালে তিনি আপনাকে টাকা দিয়ে দিবেন। তো বন্ধুরা, এইভাবে আপনি কাগজের চেক ছাড়াই সোনালী ই ওয়ালেটের মাধ্যমে ব্যাংক থেকে সরাসরি টাকা তুলতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।